বলেছিলেন, রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী আপনি লিখতে বলেছিলেন লা ইলাহা ইল্লাল্লাহ, লিখতে বলেছিলেন লা ইলাহা ইল্লাল্লাহ। আবু বকর সিদ্দিক চিন্তা করে জায়গায় আল্লাহ পাকের পরে নবী পাকের নাম, ওই নামটা বাদ দেওয়া যাবে না। সব জায়গায় আল্লাহ পাকের নাম, আল্লাহ পাকের পরে যদি নবীর নাম হয় এখানে নামটা বাদ দেওয়া যাবে না। নিজের সিদ্ধান্তে যখন উনি নিজে নিজে আপনার নামখানা শেখরাকে লিখতে বলেছিল, শেখরা যখন আপনার নামটা লিখে দিয়েছে, সঙ্গে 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 আমার আল্লাহ, আমার আল্লাহ, আমার আল্লাহ বলেছিল, চলে যাও চলে যাও। আবু বকর যদি মহাব্বত করে আমার নবী পাকের নামটা যদি লিখে দিতে পারে, তুমি আবু বকরের প্রতি খুশি রাজি হয়ে গিয়ে আমার নবী পাকের নামের নিচে আবু বকরের নামখানা লিখে দেবে। আর একটু জোরে নারে তাকবীর। ফতোয়া দাও, ফতোয়া দাও যে আবু বকর ভুল করেছে। হ্যাঁ, বলা যাবে, বলা যাবে। দলিল তাফসীর ইবনে কাসির, তাফসীর ইবনে কাবীর, আল্লামা ফখরুদ্দিন রাজি হুজুর রহমাতুল্লাহ তিনি নিজে লিখেছেন, সব কাজের দলিল খুঁজতে হয়, সব কাজের দলিল খুঁজতে হয়। নবী পাকের মহব্বত করতে গেলে দলিল খুঁজতে হয় না। জোরে বলুন, কি মহব্বত আবু বকর সিদ্দিক করলেন? এমনি এমনি নবী পাকের মহব্বত, কি মহব্বত তিনি করেছিলেন যে সব জায়গায় আল্লাহর নামের পাশে নবী পাকের নাম, আর আমি লিখে দিয়ে যাবো আমি আবু বকর। দিয়েছেন নিজ ইচ্ছায় আমার নবী পাকের নাম। আল্লাহ খুশি হয়ে গেলেন, ফেরেশতাকে দিয়ে নবী পাকের পরে ওখানে আবু বকরের নামটা আল্লাহ পাকের মালাইকা ফেরেশতা নিজে লিখে দিলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরের দিকে চেয়েছে, চুপ চুপ করে বসে আছে। কোন আবু বকরের কথা বলছি? কোন আবু বকরের কথা বলছি? কি মহব্বত হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা করতেন। এক তারিখে আল্লাহ রাসূল বললেন, আবু বকর এদিকে এসো, মক্কা শরীফের ভাব ভালো না, মক্কা শরীফে অবস্থা ভালো না, আমি যে রাস্তায় যাই ওরা কাঁটা বিছিয়ে রাখে, আমাকে জানে মেরে দিতে চায়, মাঝে মাঝে কুয়া খোঁড়ে, ছোট ছোট ছেলে মেয়েদের দিয়ে আমি হেঁটে গেলে আমাকে পাথর ছুঁড়ে ছুঁড়ে মারে, ভাব ভালো না।
রাস্তায় কাঁটা বিছায়, কুয়া খোঁড়ে, হেঁটে হেঁটে গেলে পাথর ছুঁড়ে মারে, কত ষড়যন্ত্র করছে, ভাব ভালো না। তুমি জানো, আমি তোমার আম্মা জানেরা যখন রান্না করে রাখে, তরকারির হাঁড়িতে উটের পায়খানা, ছাগলের পায়খানা দিয়ে পালিয়ে যায়, যাতে আমি না খেতে পারি। অত্যাচার শুরু হয়েছে, ভাব ভালো না, সব তৈরি হয়ে গেছে, শুধু আল্লাহর হুকুমের ব্যাপার। এলেই মক্কা ছেড়ে মদিনার দিকে চলে যাব। আবু বকর, মক্কায় বেশি দিন থাকবো না। তবে শোনো, আল্লাহ যদি আমাকে অর্ডার দেয় আমি কিন্তু একা যাব না। যেটা বলবেন না, একা যাব না। আল্লাহ যদি আমাকে বলে মক্কা ছেড়ে চলে যাও, আমি একা যাব না। যদি যেতে হয় তোমাকে সাথে করে নিয়ে যাব। জোরে বললেন না, একা যাব না। মক্কা শরীফে অত্যাচার আমার উপরেই হচ্ছে, তুমি যে মহাব্বত আমাকে দেখিয়েছো, আমি মক্কা ছেড়ে যদি যাই তোমাকে ছেড়ে যাব না, তোমাকে নিয়েই যাব। হুজুর যে গ্রামে বাস করতেন, হাজী সাহেব বান্দারা জানেন, হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা হুজুর যে গ্রামে বাস করতেন ওই গ্রামটার নাম হুনাইন। কি গ্রাম বললাম? হুনাইন। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ি থেকে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা হুজুরের বাড়ি দশ কিলোমিটারের রাস্তা, দশ কিলোমিটার। গ্রামটার নাম বলেন বলেন হুনাইন। আল্লাহ রাসূল তশরিফ শুয়েছিলেন ঘরের ভিতরে। জিবরাইল আমিন এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, মক্কার অবস্থা ভালো না, আপনি মক্কা ছেড়ে মদিনায় চলে যান। জোরে বলুন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু উঠলেন, ওই যেটা রওজা শরীফ, যেখানে হাজী সাহেব আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবিয়াল্লাহ, ইয়া শাফিউল মুসলিমিন, ইয়া রাহমাতাল লিল আলামিন বলে সালাম দেয়, ওটা আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলার হুজরা মোবারক ঘর। উনি মাথা উঁচু করে দেখছেন ওই ঘরের চতুর্দিকে ষোলোশো যুবক, ষোলোশো, একটা তা নয়। মক্কাবাসীরা বলছে, শোনো, মুহাম্মাদের উপরে যে অত্যাচার শুরু করেছি ও দাঁড়াতে পারবে না, পালাবে। আর যেমনি পালাবে জনমের মতো শেষ করে দেবে। নিত্যদিন এভরিডে ষোলোশো যুবক রসুল পাকের ঘরটা ঘিরে রাখে। আল্লাহ রসুল উঠে দেখছেন জিবরাইল ষোলোশো যুবক রেখেছে ঘর, যাবো কি করে? জিবরাইল সালাম হাতে একটু পাথরে, হাতে একটু বালি তুলে দিলেন, দিয়ে বললেন আপনি পড়েন। কি পড়বো? বলছে আপনি পড়েন। কি পড়বো?
ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দা ওয়া মিন খালফিহিম সাদ্দান ফাগশাইনাহুম ফালা ইবসিরুন। সূরা ইয়াসিন শরীফের আয়াত, সূরা ইয়াসিনের আয়াত শরীফা।